আজকে আমি যাচ্ছি উলিপুর থেকে মাঝবিল বাজার। মাঝবিল বাজার যাওয়ার আগে আমাদের উলিপুরের MS school গেটে অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, MS school মাঠের ভিতর দিয়ে।
মাঝবিল বাজারের চাঁদিয়ার মোড়ের ভিডিও দেওয়ার পর সবাই বলতেছেন আমার বাসা কোথায়, চলুন দেখিয়ে দিচ্ছি ভিডিওতে।
ওয়েট ওয়েট, আপনি কি শীতের মধ্যে চুলার মধ্যে পানি গরম করতে বিরক্ত হয়ে পড়ছেন? এই যে ম্যাজিকের মতো কাজ করবে, নিমিষে পানি গরম হয়ে যাবে।
এই
ইলেকট্রনিক কেটলিটা নিলে আপনার 1 মিনিটের মধ্যে পানি গরম হয়ে যাবে। আর কিসের চিন্তা, এখানে আপনি চা কফি যা ইচ্ছা তাই বানিয়ে খেতে পারেন।
ইলেকট্রনিক
ইলেকট্রনিক কেটলিটা আপনি নিতে চাইলে এম বিজনেস পেজে নক করবেন। আমার কথা বললে তারা আরও ডিসকাউন্ট দেবে। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি।
আপনি
আপনি তাদের হোয়াটসঅ্যাপে নক দেওয়ার আগে আমার পেজের স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাকে ডিসকাউন্টে দিয়ে দেবে।
আমারও
ভালো লাগলো, খুব দ্রুত পানি গরম হবে। আমি শীতের মধ্যে গরম পানি দিয়ে গোসল করতে পারবো আর চা বানিয়ে খেতে পারবো।
এরপর
দেখতে পাচ্ছেন আমাদের MS school মাঠে কত সুন্দর ভিউ, ছাড়লেই ফর you. অনেকে এখানে ভিডিও করে ফর you কাঁপাচ্ছে, আপনি কেন আসেননি এখনো?
এরপর আমি
Ulipur মহারানী স্বর্ণময় স্কুল অ্যান্ড কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ডে, অটোর জন্য অপেক্ষা করতেছি।
যে আজ
উলিপুরের এক দারুণ শীতের সকাল, ঘুম থেকে উঠে মনটা ফুরফুরে হয়ে গেল, কারণ আজ যাচ্ছি মাঝবিল দাওয়াত খেতে। MS school মাঠ পেরিয়ে যখন Ulipur অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম তখন দু চোখ জুড়িয়ে গেল।
চার
পাশের দৃশ্য দেখে কি সুন্দর মিষ্টি রোদ পড়েছে। শীতকালে সকাল সকাল এই রোদটা যেন অন্যরকম, বা বর্ষা খড়খড়ে রোদের মতো নয়, বরং গায়ে মাখলে এক অন্যরকম অনুভূতি কাজ করে।
গ্রীষ্ম মনে হয়
এ যেন এক প্রকৃতি তার উজ্জ্বলতা হাতে স্পষ্ট বুলিয়ে দিচ্ছে।
সোনালি
সোনালি আলোর ছড়া ছড়িয়ে পড়ছে, গাছের পাতায় জমে থাকা শিশিরের কণাগুলো রোদের আলোয় মুক্তোর মতো ঝিকিমিকি করছে।
এই
শীতের মধ্যে দাওয়াত, তাও আবার হাঁসের মাংস দিয়ে, সেটা কি আর মিস করা যায়? তাই তো আমি সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি হাঁসের মাংস খাওয়ার জন্য।
কিন্তু
অনেকক্ষণ ধরে এখানে বসে আছি অটোতে, কিন্তু অটো যাচ্ছে না, তাই তো একটু ভিডিও করলাম। রাস্তাঘাটগুলো বেশ ভালোই লাগে।
সামনে
দেখতে পাচ্ছেন স্বপ্ন, এই স্বপ্নের মধ্যে অনেক মানুষ স্বপ্ন পূর্ণ করতে যায়, কিন্তু ওখানকার জিনিসপাতির যে দাম, বাইরের জিনিসগুলোর দাম কম আছে, কিন্তু একই জিনিস।
এর থেকে এখন আসি
উলিপুরের মাঝবিলের চাঁদের মোড়ের কোথায় আমার বাসা? আমি কেন চাঁদের মোড়ের ভিডিও দিয়েছিলাম এই নিয়ে অনেকে আমাকে মেসেজ করেছিল বা কমেন্ট করেছিল।
বলাই একটাই কারণ,
আমি একটা ভিডিও দিয়েছিলাম চাঁদিয়ার মোড়ের, ওই চাঁদিয়ার মোড় পার হয়ে আমার বাসা, কিন্তু আমি একদম ঠিকই জায়গার ঠিকানা দিব না যে আমার বাসা এখানে, কিন্তু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট তৈরি করি।
আমি শুধু
এখানে তো কারো ছবি বা কারো ভিডিও আমি তুলে ধরি নাই যে আমাকে তাদেরকে কৈফিয়ত দিতে হবে। আমি চাই না আমার বাসা কোথায় সেটা সবাইকে বলতে। একটাই কথা, আমার বাসা Ulipur আর মাঝবিল বাজার।
দয়া করে
কেউ আর আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না, মেসেজ করবেন না বা মেসেঞ্জারে মেসেজ করবেন না, দয়া করে। আমার বাসা Ulipur, আমি এটাই বলতে চাচ্ছি।
আমি শুধু
বাড়ি যাওয়ার রাস্তাগুলোর ভিডিও করেছিলাম, এই জন্য আমি বলতে চাচ্ছি না ওখানেই আমার বাসা, যেখানে ভিডিও থেমেছিল ওখানেই আমার বাসা।
আশা করি
বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আমাদের MS স্কুল গেটের সামন দিয়ে চলে যাচ্ছি মাঝবিল বাজারের দিকে রওনা হয়ে পড়লাম।
কেমন লাগলো
আজকের ভিডিওটা? আপনি আর কোথায় কোথায় আমাকে ঘুরতে যেতে বলতে চান একটু কমেন্ট করে জানাবেন, আমি সেখানকার জায়গাগুলো আপনাদের সাথে তুলে ধরতে চাই। আমাদের Ulipur.
আজকে এই পর্যন্তই, সব
ঠিকানা দেওয়া শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাচ্ছেন আমি চলে যাচ্ছি, টাটা।
পরের ব্লগে
বলবো হাঁসের মাংসের সাথে কি খেলাম, চিতই পিঠা, চাপটি পিঠা নাকি পোলাও, সব মিলিয়ে অপেক্ষা করুন, ভিডিওটা আসতেছে খুব শীঘ্রই।